হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি কাচ্চি বিরিয়ানি, বিফ কাচ্চি বিরিয়ানির রেসিপিটা শেয়ার করব। আমার ইউটিউবে ডিটেলস ভিডিও আছে, বাট রিসেন্টলি আমি আবার কাচ্চি করেছিলাম। সো সেই জন্য আমি বাসমতি রাইসটা 2 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে ওটা আমি একটু 70% কুক করে নিয়েছি। আর এটা আলু বড় বড় করে আমি একটু হালকা ইয়েলো কালার ফুড কালার দিয়ে ভেজে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, পেঁয়াজ কিন্তু বেশ কিছু লাগবে। আর এটা হলো আজকের আমার পাতিল। দেখুন মাশাআল্লাহ, এই পাতিলটা তুলতে দুইজন লাগে। তো আমি মাংসটা দিয়ে দিলাম। এটা হলো বিফ নিয়েছি, আর যেহেতু আমি 2.5 কেজি চালের করব, আমি এখানে 4.5 কেজি মাংস নিয়েছি। মাংসগুলো প্রথমে একটু ধুয়ে লবণ দিয়ে মেখে রেখে দিবেন হাফ অ্যান আওয়ার। তারপরে পানি ঝরিয়ে একদম শুকনো করে ফেলবেন। তার মধ্যে আমি আদা রসুন পেস্ট আর পেঁয়াজ পেস্ট দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। এখন দিয়ে দিলাম দারচিনির গুঁড়ি, যেটা সিনামন পাউডার। আর এখানে পাঁচ ছয়টা এলাচি স্কিন সরিয়ে আমি জাস্ট ভিতরে সিডটা সুন্দর করে আমি স্ম্যাশ করে নিয়েছি, দিয়ে দিলাম সেটা। আর এটা ক্লোভ পাউডার, এটা হলো লংয়ের গুঁড়ি, লং গুঁড়ি দিয়ে দিলাম। 7 থেকে 8টা লং হলেই হবে, আমি ওই পরিমাণ স্পুনের করে দিয়ে দিলাম। আর এখানে নাটমেগ, যেটা হলো জয়ফল, জয়ফলটা আমি একটা পুরোটাই দিব, সেভাবে আমি গ্রাইন্ড করে নিয়েছি। ফ্রেশটা দেওয়ার চেষ্টা করবে, ফ্রেশটা দিলে আপনার কাচ্চির টেস্টটা ডবল হয়ে যায়। আর এখানে জয়ত্রী, জয়ত্রীটাও আমি এরকম প্যাস্টারে আমি স্ম্যাশ করে তারপর দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম জিরা। জিরাটাও আমি একদম ফ্রেশ জিরা, আমি কফি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে ইউজ করি, সো তাতে একটা এক্সট্রা ফ্লেভার আসে। কাশ্মীরি চিলি পাউডারটা দিয়ে দিচ্ছি, ঝাল কম হবে বাট কালার খুব সুন্দর আসবে। দিয়ে দিয়েছি রোজ ওয়াটার আর কেওড়া ওয়াটার, সো যেটা আমরা গোলাপ জল আর কেওড়া জল বলি, সেটা আপনারা স্পুন দিয়ে মেপে দিতে পারেন। আমি লাইক আইবলস করে দিয়ে দিয়েছি। আমি এখানে কয়েক স্পুন, 2 টেবিল স্পুনের মতো করে দিয়েছি। এখানে আমাদের লাগবে একদম পিওর যেটা ইয়োগার্ট, প্লেন দইটা, সেটা লাগবে। আমি 1.5 কাপের মতো দিয়েছি, যেহেতু আমার মাংসের পরিমাণ আজকে বেশি। ভালো করে আমি গ্লোভস পরে নিয়েছি, ভালো করে আমি মাংসের সাথে মশলাগুলো মিক্স করে নেব। এই মিক্সিংটা একটু ভালো করে করবেন, তাহলে প্রত্যেকটা মাংসের ভিতরে যাতে মশলাগুলো ঢুকে যায়, বিকজ আমরা কাচ্চি বিরিয়ানিটা কিন্তু দমে দিয়ে করব। তারপর ভেজে রাখা সবগুলো আলু দিয়ে দিলাম। আর আলুগুলো আমি একটু সুন্দর কালারের জন্য আমি একটু হালকা ইয়েলো কালার ইউজ করেছি, আমার কাছে খুব ভালো লাগে। আর দিয়ে দিব আলু বখারা, এখানে পুরো প্যাকেটে 7 আউন্স আছে, আমি পুরো প্যাকেটটাই দিয়ে দিব। আর আলু বখারা দিলে কাচ্চির যে একটা এক্সট্রা একটা ফ্লেভার আসে, আমার কাছে খুব ভালো লাগে। দিয়ে দিলাম বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা যেটা আমি ভেজে রেখেছি সেটা।
দিয়ে দিলাম কিছু কিশমিশ, এটা অপশনাল, আপনি দিতে পারেন, আমার কাছে ভালো লাগে দেখে আমি দিয়ে দিয়েছি। তারপর আমি রাইসের লেয়ারটা দিব। আর রাইসটার কথা বলি, রাইসটা যখন আমরা কুক করেছি তখন পুরো কুক করবেন না, আমি 60 to 70% cook করেছি উপরে দিয়ে। আর এখন এই যে কালারটা, এটা আপনারা জাফরান দিয়েও করতে পারেন, আমি জাফরান দেইনি, আমি দিয়েছি হালকা ইয়েলো কালার আর লেবুর রস। এটা পুরোটাই কিন্তু লেবুর রস। আর আমি প্রথমে একটু ইয়েলো কালার দিয়েছি আর তারপর আমি একটু অরেঞ্জ কালার দিচ্ছি। তো দুটো কালার দিলে যখন বিরিয়ানিটা হয়ে যাবে তখন দেখতে খুব সুন্দর লাগে। আর এখানে নিয়ে নিয়েছি আমার হাতে বানানো বাসায় ঘি করা রেসিপিটা আমি ইনশাল্লাহ শেয়ার করবো সুন। 1 কাপ ঘি আর 1 কাপ ভাতের মার, যেটা আমরা ভাতটা সেদ্ধ করেছি, ভাতটা যখন নিয়ে নিয়েছি তখন আমি 1 কাপ ভাতের মার নিয়ে নিয়েছিলাম। সো দুটো আমি মিক্স করে উপরে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ভালো করে সিল আপ করব, যাতে ভিতরের আমাদের এয়ারটা টোটালি বাইরে না যেতে পারে। আর কাচ্চি বিরিয়ানির মেইন হলো যে আপনি এটা আটা দিয়ে আবার কভার করতে হয়। আমি আজকে করব না, because আমার পাতিলটা অনেক বড়, এটা উঠানো নামানো আমার জন্য অনেক কষ্ট হয়ে যায়। সো আমি আজকে এভাবেই সিল আপ করে আমি এভাবেই দিয়ে দিব। এই যে এটা অনেক কষ্ট হয়, ফার্স্টে আমাকে ডোরের মধ্যে রাখতে হয়েছে, তারপর আর এই যে পুরোটা দেখুন ওভেনটা কভার হয়ে গেছে, আমার এত বড় ওভেন, আলহামদুলিল্লাহ। আর এটা আমি বেক করেছি, লাইক আমার কুকিং টাইম ছিল 350 ডিগ্রিস তে আমি 1 ঘন্টা কুক করেছি। তারপরে 300-এ আমি 2 ঘন্টা আড়াই ঘন্টা করতে হয়েছে, because আমার পরিমাণটা বেশি ছিল। আলহামদুলিল্লাহ। আপনি যখন কাচ্চির স্মেলটা পাবেন 3 থেকে 3.5 ঘন্টা পরে আপনি বুঝতে পারবেন যে আপনার কাচ্চি ডান। আর দেখুন একদম ফাইনাল লুক, একদম এত সুন্দর ঝরঝরে হয়েছিল, মানে কি বলবো, খুব সুন্দর ঝরঝরে হয়েছে মাশাল্লাহ। আর আমি একটু মিক্স করে নিচ্ছি, because মাংসগুলো আমাদের একদম নিচে, তা আমি একটু ভালো করে মিক্স করে নিচ্ছি।
আমার এই যে কাচ্চি লাভার চলে এসছে, যাদের বাবা ওর ফেভারেট, ও কাচ্চি দেখলে নিজেকে সামলাতেই পারে না, আর এসে পড়েছে আমাকে হেল্প করার জন্য। সো পাতিলটা এত বড় সড়ো ছিল, ও আমাকে বলছে যে আমি একটু হেল্প করি তোমাকে। সো আলহামদুলিল্লাহ, ও দেখেই বলছে আজকের কাচ্চি অনেক মজা হবে।
যখন বানায় ও এত খুশি হয়ে যায়, আর স্পেশালি আমার ঈদে তো আমার কাচ্চি বানাতেই হয়। সো কাচ্চি বিরিয়ানির উপরে আমি ডিম দিয়ে ডেকোরেশন করব। আমি ডিমটাও রেডি করে রেখেছি। আর আজকে একটু ডিফারেন্টভাবে করব, সেটা হলো আমি এই ডালাতে সাজিয়ে নিচ্ছি।
আর এই ডালাটা আমি অ্যামাজন থেকে কিনেছি, খুব সুন্দর। আপনার ফুড সার্ভিংয়ের জন্য অ্যারাবিক স্টাইলে থাকে না, লাইক অনেক কিছু একসাথে নিয়ে সবাই মিলে বসে খাওয়া, এই যে এটা হলো ফাইনাল লুক। তো আমি আম্মুকে সহ নিয়ে বসে পিকচার তুলছিলাম। এই তো এখন খাওয়া দাওয়ার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ডিটেলস আমি বলে দিয়েছি কাচ্চি বিরিয়ানি। আর কারো কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে মেসেজ করবেন, ইনশাল্লাহ ট্রাই করবেন এই বেস্ট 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 রেসিপি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কথা হবে নেক্সট ভিডিওতে।